নওগাঁ রানীনগর উপজেলায় গরিব ও অসহায়দের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেছে বগুড়া সেনাবাহিনী। একই সাথে প্রায় তিরিশ ধরনের ঔষধ বিনামূল্যে প্রদান করা হয়। রবিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত উপজেলার আবাদপুকুর উচ্চ বিদ্যালয়ে এ সেবা প্রদান করে, যেখানে মেডিসিন, প্রসূতি, চক্ষু, চর্ম ও গাইনি ছয়জন বিশেষজ্ঞ চিকিৎসক চিকিৎসা প্রদান করেন। দিনব্যাপী প্রায় দেড় হাজার রোগীকে চিকিৎসা দেয়া হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এ সময় চিকিৎসা নিতে ভিড় করেন বিভিন্ন এলাকার বিভিন্ন বয়সী মানুষ। ফ্রিতে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ পেয়ে খুশি অসহায় এসব মানুষ।
চোখের সমস্যা। অনেক ডাক্তারদের দেখাচ্ছিলাম, বিশ হাজার তিরিশ হাজার টাকা লেগেছে অপারেশন করতে পারিনি, এই জন্য এখানে আসছি।
হাঁটুর সমস্যা। এ ডাক্তার ভালো বলে তো এখানে আসে আবার চিকিৎসা নিলাম, লিয়া টিয়া এখন দেখা যাক আল্লাহ যদি সারায়। হ্যাঁ, ওষুধ টষুধও দিল, ওষুধ দিয়ে দিছে।
সমস্যা, মাজার সমস্যা ছিল, এখানে ফ্রি চিকিৎসা দিচ্ছে, আসলাম, চিকিৎসা দিল, দেখা যাক ওষুধ লিখছে, খাই।